এই মটরের তরকারিটা না আমার আর আমার বরের অনেক পছন্দের একটি খাবার। তো পছন্দের খাবারটা তো রোজ রোজ খাওয়া যায় না, তো চেষ্টা করি যেদিন বরমশাই বাসাতে থাকেন, এই রোববারই থাকেন, তো রোববারই আমাদের দুজনেরই পছন্দের যে তরকারি, যে খাবারটাই আমাদের দুজনেরই পছন্দ, সেটা করে খাওয়ার। তো এই ভাবনাটা কাজে লাগাই, তো সেরকমই আজ দুপুরে ওইটা বানিয়ে নিলাম, মটরের তরকারি। তো জীবন নামের অচেনা গলিতে এসেতে পড়লাম, অনেকটা পথও হেঁটে ফেললাম। সেখানে হেঁটে এটা বুঝতে পারলাম খুব ভালো করে যে এখানে সবাই সবার প্রয়োজন, প্রিয়জন কিন্তু কেউ কারোর না। হ্যাঁ, আমরা সবাই একে অপরকে দেখাই যে আমি আপনাকে খুব ভালোবাসি, পাশে আছি, প্রিয়জন, এরকমটা বলে থাকি, কিন্তু কেউ কারোরই প্রিয়জন না, সবাই সবার প্রয়োজন। তো যদি কথাটা ঠিক বলে থাকি, তাহলে একটা লাইক দিয়ে যাবেন, পাশে।